আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number 4, হরফে মাদ্দা আলিফ ইয়া ওয়াও। আলিফ পড়েছি, ইয়া পড়েছি, আজকে আমরা ওয়াওয়ের অনুশীলনটা পড়ব। ঠিক আছে, ওয়াও মাদ্দার অনুশীলনটা আজকে আমরা পড়ব। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome. আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান, আপনার জন্য সহজ হয়ে যাবে। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু। দেখি এটা কি? অ সাকিন। অ সাকিনের আগে কি আছে? পেশ আছে। অ সাকিন হবে, অ সাকিনের আগে পেশ থাকলে ডান দিকে তাহলে কি হবে? অ মাদ্দা হবে। আর অ মাদ্দাকে আমরা কি করব? এক আলিফ টান দিয়ে পড়ব। ঠিক আছে, তাহলে আমরা এটাকে টান দিয়ে পড়ব। আর হা পেশ হু হয়ে গেছে হারকাত, হারকাতকে আমরা তাড়াতাড়ি পড়ব। ঠিক আছে, নুহু, নুন অ পেশ নু, হা পেশ হু, নুহু, নুন অ পেশ নু, হা পেশ হু, নুহু, নুন অ পেশ নু, হা পেশ হু, নুহু। তুরু, ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু, ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু, ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু। তুবু, এখানে দুটোই অমাদ্দা হবে আছে, দুটোইকে আমরা এক আলিফ করে টান দিয়ে পড়ব। তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু, তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু, তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু।
নুরু, নুন ওয়াও পেশ নু, র পেশ রু, এটা তাড়াতাড়ি পড়বো, এটা হয়ে গেল হারকাত। নুরু, নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নুরু, নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নুরু। ক্বালু, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। এটা অ সাকিন আছে, অ সাকিনের আগে পেশ আছে, তাহলে কি হবে? অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। কফ আলিফ জবর ক, লাম অ পেশ লু, ক্বালু। কফ আলিফ জবর ক, লাম অ পেশ লু, ক্বালু। ইউহি, ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউহি। ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউহি। ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউহি। এটা কি আছে? ইয়া সাকিন আছে, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা হবে, এখানেও এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। ইয়াকুমু, এটা হয়ে গেল হারকাত, ইয়া জবর ইয়া, কফ ও পেশ কু হয়ে গেল, অফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়বো, আর মিম পেশ মু হয়ে গেছে হারকাত, তাড়াতাড়ি পড়বো। ইয়াকুমু, ইয়া জবর ইয়া, কফ ও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। ইয়া জবর ইয়া, কফ ও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। ইয়া জবর ইয়া, কফ ও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। তাকুনু, তা জবর তা, কাফ ও পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু। এটা ঠিক সেম, এটা হারকাত, এটা অমাদ্দা, এটাও হারকাত, এই দুটোকে তাড়াতাড়ি পড়বো আর মাঝখানেরটা টান দিয়ে পড়বো। তা জবর তা, কাফ অ পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু। তা জবর তা, কাফ অ পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু। হারুনু, হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু। এখানে আলিফ মাদ্দা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়বো। এটা কি অ সাকিন, অ সাকিনের আগে পেশ আছে, অ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়বো। আর নুন পেশ নু হয়ে গেছে হারকাত, তাড়াতাড়ি পড়বো। হারুনু, হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু। হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু। হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু। কারুনু, কফ আলিফ জবর ক, র ওয়াও পেশ রু, কারু, নুন পেশ নু, কারুনু। এটা যেমন টান দিয়েছি এটাও ঠিক তেমনই টান দেবো। প্রথম আর দ্বিতীয় হয়ে গেছে হারফে মাদ্দা, আর শেষেরটা হয়ে গেছে হারকাত নুনটা। তাহলে এই দুটোকে টানবো আর এটাকে তাড়াতাড়ি পড়বো, ঠিক আছে। কফ আলিফ জবর ক, র ওয়াও পেশ রু, কারু, নুন পেশ নু, কারুনু। কফ আলিফ জবর ক, র ওয়াও পেশ রু, কারু, নুন পেশ নু, কারুনু। দাখিরুনা, দাল আলিফ জবর দা, খাজের খি, দাখি, র ওয়াও পেশ রু, দাখিরু, নুন জবর না, দাখিরুনা। দালে এখানে কি আছে? আলিফ খালি, আলিফের আগে জবর আছে, আলিফ মাদ্দা হবে, এক আলিফ টান দিয়ে পড়বো। আর খাজের কি হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। র ওয়াও পেশ রু হয়ে গেছে হারফে মাদ্দা, এটা অ সাকিন, অ সাকিনের আগে পেশ অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, আর শেষেরটা হয়ে গেছে হারকাত, তাড়াতাড়ি পড়বো। দাল আলিফ জবর দা, খাজের খি, দাখি, র ওয়াও পেশ রু, দাখিরু, নুন জবর না, দাখিরুনা। দাল আলিফ জবর দা, খাজের খি, দাখি, র ওয়াও পেশ রু, দাখিরু, নুন জবর না, দাখিরুনা।
সাবাকুনা, সিন আর বা তাড়াতাড়ি পড়বো আর এই দুটো টান দিয়ে পড়বো। সিন জাবার সা, বা জাবার বা, সাবা সাবা, কফ অ পেশ কু, সাবাকু, নুন আলিফ জাবার না, সাবাকুনা। এখানে আলিফ মাদ্দা এক আলিফ টানবো, এখানে অ মাদ্দা এক আলিফ টানবো, এই দুটোকে টানবো না, ঠিক আছে। সিন জাবার সা, বা জাবার বা, সাবা, কফ অ পেশ কু, সাবাকু, নুন আলিফ জাবার না, সাবাকুনা। সিন জাবার সা, বা জাবার বা, সাবা, কফ অ পেশ কু, সাবাকু, নুন আলিফ জাবার না, সাবাকুনা। বাসিতুনা, বা আলিফ জাবার বা, এখানে আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়বো। সিন জের সি, বা সি, এখানে তাড়াতাড়ি পড়বো সিন। ত ওয়াও পেশ তু, বা সি তু, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। ত পেশ তু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ অ মাদ্দা, নুন জাবার না, বা সি তু না, বা আলিফ জাবার বা, সিন জের সি, বা সি, ত ওয়াও পেশ তু, বা সি তু, নুন জাবার না, বা সি তু না, বা আলিফ জাবার বা, সিন জের সি, বা সি, ত ওয়াও পেশ তু, বা সি তু, নুন জাবার না, বা সি তু না। রাজিউনা, র আলিফ জাবার র, জিম জের জি, রাজি, আইন অ পেশ উ, রাজিউ, নুন জাবার না, রাজিউনা, র আলিফ জাবার র, জিম জের জি, রাজি, আইন অ পেশ উ, রাজিউ, নুন জাবার না, রাজিউনা। চলেন আর একবার পড়ে নি টানা। নূহ, তুরু, তুবু, নূরু, ক্বালু, ইউহি, ইয়াকুমু, তাকুনু, হারুনু, কারুনু, দাখিরুনা, সাবাকুনা।
বাসিতুনা, রাজিউনা। আলহামদুলিল্লাহ, সে পর্যন্ত আলিফ ইয়া ও মাদ্দা মোকাম্মল। এরপরে আমরা পড়ব খাড়া জাবার খাড়া জের উল্টা পেশ। খাড়া জাবার খাড়িজের উল্টা পেশও হয়ে গেল তোমার হারফে মাদ্দার মতন, এক আলিফ টান দিয়ে ওটাকেও পড়তে হবে, ঠিক আছে। চলেন, যে সবকটা আপনাদেরকে দিয়েছি আপনারা আমার সাথে সাথে যেমন আমি পড়েছি ঠিক তেমনভাবেই পড়বেন, মুখস্থ করবেন, বারবার করে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি কুরআনুল মাজিদও পড়তে শিখে যাবেন, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।